বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। নির্বাচন আসলে একটি দেশ ঠিক করে কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। তবে এবার সেই সুযোগ আর নেই। আমাদের তরকারিতে আমরাই লবণ দিব, আর দেশের জনগণও জানে লবণ দিতে হয় কিভাবে। তাই ভারতকে বলবো, আমাদের তরকারিতে লবণ না দিয়ে নিজেদের তরকারিতে লবণ দিন। সোমবার ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াত ইসলামের আয়োজনে জেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন। এ সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশের ১৬ ডিসেম্বর বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেছেন, যেখানে তিনি বাংলাদেশের বিজয় দিবসে ভারতের ভূমিকাকে বড় দাবি করেছেন। আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, যারা দেশের প্রতি ভালোবাসা ও দরদ অনুভব করেন তারা কখনো দেশ ছেড়ে পালান না। জামাতের শীর্ষ নেতারা বিনা অপরাধে ফাঁসির শিকার হয়েছেন, অথচ তারা দেশ ত্যাগ করেনি। কিন্তু সরকারের এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়েছেন, কারণ তাদের দেশপ্রেম নেই। জনগণ তাদের বিচার করতে চায়, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে।